Good morning, welcome back to my channel. আমি কৃত্তিকা। আমার লাস্ট ভ্লগটা ছিল শিবরাত্রির দিনের, আর আজকের ভ্লগটা ঠিক তার পরের দিনের। খাবারটা দেখে খুব ভালোভাবেই সেটা বোঝা যাচ্ছে। গতকালের বেঁচে যাওয়া কচুরি আলুর দম খেয়ে আমরা সকলে চান করে বেরিয়ে পড়লাম ঘুরতে। দাঁড়াও, কোথায় যাচ্ছি সেটা বলছি একটু পর। তার আগে বলি আজকে কে কে আমরা একসাথে ঘুরতে বেরোচ্ছি। বুকুন, আমি, দীপ, দিব্য, পিয়ালি, রিঙ্কি আর আমাদের ছোট্ট দুটো বদমাস। বুকুনদের বাড়ির সামনেই যেহেতু আমাদের গাড়িটা রাখা থাকে, ও একেবারেই রেডি হয়ে গাড়িতে চেপে চলে এসেছে। এবার আমরাও এক এক করে গাড়িতে উঠে পড়বো। তোমাদের নিশ্চয়ই মনে হচ্ছে যে এতজন মিলে এই 5 সিটার গাড়িতে কি করে বসবে। যদি হয় সুজন, তেঁতুল পাতায় নজন। আমরা ঠিক ধরে গিয়েছিলাম। আমরা যেহেতু রাজারহাটের দিকে থাকি, তাই পুরনো কলকাতার শহরতলি দেখার সুযোগ খুব একটা হয় না। আজকে সেই পুরনো কলকাতার মধ্যে দিয়ে এলাম আমরা। সুন্দর পুরনো বাড়িগুলো দেখতে দেখতে পৌঁছে গেলাম ইন্ডিয়ান মিউজিয়াম। রাজারহাট থেকে সোজা ধর্মতলা। তোমরা বুঝতেই পারছো যে ঠিক কতক্ষণ সময় লাগতে পারে আর কতটা জ্যামে আমরা ফেঁসেছিলাম। যাই হোক, অবশেষে এসে পৌঁছে গেছি। তবে ভেতরে তো ফটোগ্রাফি অ্যালাউ নয়, কিন্তু আমার যেহেতু DSLR বা বড় কোনো ক্যামেরা নয়, তাই নর্মাল ক্যামেরার টিকিট কেটে আমি ঢুকেছি এবং ভিডিও করছি। তবে ছবি তোলার জন্য আপনি টিকিট কাটলেও কিছু কিছু জায়গায় কিন্তু ছবি তোলাটাই নিষিদ্ধ, সেটা কিন্তু অবশ্যই জেনে নেবেন। এই মিউজিয়াম স্থাপিত হয় 1814 সালে। এটি কিন্তু ইন্ডিয়ার লার্জেস্ট মিউজিয়াম। আমরা সকলেই এই মিউজিয়ামেই প্রথম এলাম। তবে বেশিরভাগ জায়গাতেই কিন্তু কাজ চলছিল, অনেক সেকশন বন্ধ ছিল। এখন এসেছি জুলজি গ্যালারিতে। এখানে আসার উদ্দেশ্যটা নিশ্চয়ই বুঝতে পারছো। সঙ্গে যেহেতু দুটো ছোট ছোট সদস্য আছে, তাই এই জায়গাটাতেই আসল আমাদের সময়টা কিছুক্ষণ কাটবে। এর আগে আমরা গিয়েছিলাম রক্স অ্যান্ড মিনারেলস গ্যালারিতে। সেখানে কাঁচের বক্সে ভারতবর্ষের বিভিন্ন কোণা থেকে পাওয়া পাথর, মাটির অংশ, মিনারেলস এগুলো সব রাখা ছিল এবং সেই কাঁচের বক্সগুলোতে এরা দুজনে মিলে এমন ঘা মারতে শুরু করলো, হয়তো ফাটিয়েই ফেলতো। ওখান থেকে কোনো ক্রমে বাঁচিয়ে নিয়ে এসেছি এই জায়গায়। জানি এই জায়গাটা ওদের অনেক আকর্ষণের।
কানাডায় থাকাকালীনও একটা মিউজিয়ামে নিয়ে গিয়েছিলাম রনকে, কিন্তু রনর বয়স তখন অনেকটা ছোট ছিল, তাই সেইভাবে আগ্রহ দেখায়নি। ওইখান থেকেও বেরিয়ে আসতে পারলে বাঁচে এরকম একটা ভাব। তো এখন এই ইন্ডিয়ান মিউজিয়ামটা এসে কলকাতায় ও এত আগ্রহের সহকারে সমস্ত কিছু দেখছে, জিজ্ঞেস করছে এবং কিছু ভাবছে মনের মধ্যে, যেগুলো হয়তো আমাদেরকে বলছে না, বাট ও ভীষণ ইন্টারেস্ট নিয়ে এই গোটা মিউজিয়ামটা দেখলো, মানে যেগুলো ওর ইন্টারেস্টের বিষয় সেই জিনিসগুলো। সেটা দেখে বাবা মা হিসেবে আমাদের এতটাই ভালো লাগছিল, কারণ সন্তান হয়ে যাওয়ার পর কোথাও ঘুরতে যাওয়ার সময় বা প্ল্যান করার সময় সবসময় সন্তানের ভালো লাগা বিষয়টা মাথায় রেখেই হয়তো মা বাবারা প্ল্যান করেন। তো আমাদেরও এখনও সেই অবস্থা আর কি, কোথাও ঘুরতে যাওয়ার আগে প্ল্যান করার আগে মাথায় এটাই চলতে থাকে যে রনও মজা পাবে তো, মানে সঙ্গে যে বাচ্চারা আছে তারা আনন্দ পাবে তো। তো সেটা ভেবেই এখানে আসা। যাই হোক, আর রিঙ্গো তো এখন খুবই ছোট, ওর কাছে কোথাও যাওয়া না যাওয়া দুটোই সমান, বাবা মার সাথে থাকাটাই ওর কাছে এখন আনন্দের। বাচ্চা দুটোর জন্য বাড়ি থেকে ডালিয়া রান্না করে এনেছিলাম। রিঙ্গো খেয়ে নিয়েছে, রনও তো খুব একটা খেলো না, কারণ ও জানে যে আজকে দুপুরে আমরা বাইরে খাবো, সেই আশায় বসে আছে আর কি, বাইরে আমাদের সাথে খাবে। তো চলো আমরা এখন যাচ্ছি একটা বিরিয়ানির দোকানে। আর এই জায়গাটা প্রত্যেকে চেনো, যারা কলকাতায় থাকো বা না থাকো প্রত্যেকে চেনো ধর্মতলার এই বিখ্যাত বাজার, যেখানে কম দামে ভীষণ সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আর এখানে পাওয়া যায় না হেন কোনো জিনিস নেই। একটা সময় আমি বর্ণালী একদম চষে ফেলেছি এই জায়গাটা। যাই হোক, সেসব অনেক পুরনো কথা। চলো বিরিয়ানি খাওয়া যাক। এবং এখানে আমরা যে আশা নিয়ে এসেছিলাম বিরিয়ানি খেতে, সেই আশা একেবারেই পূরণ হয়নি। ভীষণ বাজে টেস্ট বিরিয়ানির, এবং বিরিয়ানি বলতে শুধু চাল আর মাংসটা ছিল, কোনো মশলা ছিল না, এবং চালগুলো ভীষণ শক্ত। নেহাত সকলের পেটে ভীষণ খিদে থাকায় আমরা ওই খেয়ে নিলাম। আর সঙ্গে ছিল একটা চিকেনের আইটেম, তন্দুরি গোছের, আমার আইটেমটার নাম এখন এই মুহূর্তে মনে নেই, ওটা কিন্তু ভালো ছিল।
খেয়ে দিয়ে বেরিয়ে দিব্যকে ধর্মতলা বাস স্ট্যান্ডে নামিয়ে দিলাম, কারণ ও এখন বাস ধরে বর্ধমান যাবে। আগামীকাল গাড়ি করে আবার ওকে ঝাড়গ্রাম যেতে হবে। আমরাও বাড়ি না গিয়ে বাড়ির কাছেই একটা জুডিওতে চলে গেলাম এবং প্রচুর কেনাকাটি করে ফেললাম। রনর জন্য যে জামাটা নিয়েছি সেটা আবার ও নিজে একা চেঞ্জিং রুমে গিয়ে চেঞ্জ করে পরে আমাদেরকে দেখালো। ছেলেটা বড় হয়ে গেল আমার। রনর আর রিঙ্গোর দুটো একই রকমের ড্রেস কিনেছি, আমি আর রিঙ্কি দুটো সেম টি শার্ট কিনেছি। কবে পরবো ওয়েট, তোমরা এই ভ্লগেই দেখতে পাবে। আমাদের সকলের বাজার হয়ে গেছে, বিল করাও হয়ে গেছে, এবার বাড়ি যাওয়ার পালা। কিছু কিনবো না কিনবো না বললেও কোনো শপিং মলে সবার সাথে গিয়ে কিছু না কিছু কিনেই ফেলি। বাড়ি ফেরা মাত্রই পিয়ালি সেই ড্রিঙ্কটা বানালো যেটা আগের দিন বানিয়েছিল। কোল্ড ড্রিঙ্কসই, কিন্তু তাতে একটু লেবুর রস আর বিট নুন দেওয়া। তারপরে আমি বানিয়ে ফেললাম একদম আমাদের বেস্ট খাবার, ডিম ভাজা, ডিম আলু ভাতে মুসুরির ডাল। এটা খেয়ে আমাদের বিরিয়ানির দুঃখটা কিছুটা হলেও ভোলা গেল। চলো তাহলে খেয়ে দিয়ে এবার শুয়ে পড়া যাক। দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকাল সকালবেলায়। Good night. Good morning. আজকে আমাদের সকলের একসাথে বাড়ি ফেরার পালা। আর ওই যে বলেছিলাম রনর আর রিঙ্গোর একই রকমের জামা কিনেছি, এই জামাটাই কিনেছি। কি সুন্দর যে দেখতে লাগছে ওদের দুটোকে। আর রিঙ্কির আর আমার টি শার্টটা একদম এক, শুধু জিন্সের কালারটা একটু আলাদা হয়ে গেছে। যাকগে চলো এখানে কয়েকটা ছবি তুলে নিই। সকালে উঠেই জলখাবার খেয়ে পিয়ালি চলে গেছিল গানের ক্লাসে। তারপরে আমরা বেরিয়ে ওকে ফোন করে দিলাম, ও চলে এলো একটা জায়গায়, সেখান থেকে ওকে আমরা তুলে নিলাম। তো চলো এবার আমরা চলে যাব বর্ধমান। মাঝখানে লাবণ্যতে দাঁড়িয়ে আমরা লাঞ্চ করে নিলাম। হ্যাঁ, এই জায়গাটার নাম আগে ছিল নবান্ন, সেটাকে এখন চেঞ্জ করে লাবণ্য করে দিয়েছে, তাই এখন থেকে আমি লাবণ্যই বলবো, তবে তো অভ্যাস হবে। ওরা সবাই থালি অর্ডার করেছিল, আমি খেলাম বিরিয়ানি। আর চিংড়ি মাছের একটা স্ন্যাক্স অর্ডার করা হয়েছিল, সঙ্গে একটা চিকেনের স্ন্যাক্স। আজকের মতো ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আমার পরের কোনো ভ্লগে। Good night.